শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সারা দিন কোনো ভিডিও করিনি, তো আজকে এখন সন্ধ্যাবেলা আসলাম তোমাদের সামনে। আর আজকে হচ্ছে একুশে এপ্রিল, আমাদের বিবাহবার্ষিক। তো এই একুশে এপ্রিল আমাদের বিয়ে হয়েছিল। তো আজকে একুশে এপ্রিল দশটা বছর হয়ে গেল। তো বিয়ে হয়ে বিয়ে হওয়ার যে দশ বছর হয়ে গেল, সত্যি ভাবা যায় না। দিনগুলো যেন চলেই যাচ্ছে তাড়াতাড়ি, কারো কারো যেন থেমে থাকছে না। তো এখন হচ্ছে পৌনে ছটার মতো বাজে, পৌনে ছটার মতো বাজে, এখনও সন্ধ্যা লাগেনি। তো এখন তো অনেকটাই দিনটা বড় হয়ে গেছে, ছটা দশ পনেরো মানে পনেরো বিশেই সন্ধ্যা লাগে এখন। এখনও অনেকটা পরিষ্কার আছে। আর ছাদে এখনও আমার কাপড় আছে, কয়েকটা কাপড় নিয়ে এসেছি আর কয়েকটা আছে, তো ওগুলো এখন আনতে যাব। তো ভাবছি যে ভিডিওটা শুরু করে দিই, অনেকক্ষণ থেকে ভাবছি ভিডিওটা শুরু করব শুরু করব। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া, আজকে অনেক অনেক কাজ করা হয়েছে। মানে এক সপ্তাহ থেকে ঘর মোছা হচ্ছে না। মোছা বলতে ছেলেকে সকালে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে হয়, ছেলেকে নিয়ে যে নিয়ে স্কুলে, আবার ওখান থেকে নটা পনেরো বিশে বাড়িতে মানে রুমে চলে আসি। আবার রান্না বান্না করে তার মাঝে আবার ভিডিও এডিট আছে, ভিডিও এডিট করি, রান্না বান্না করে আবার ওকে আনতে যাই, সেই সাড়ে বারোটার দিকে আবার বেরোতে হয়। তো তার জন্য আর ঘর মোছাই হচ্ছে না কয়েকদিন থেকে। তো আজকে ভালো করে ঘর ঝাড়ু দিলাম, ঘর ঠর মুছে তারপরে বর মাছ নিয়ে আসলো, মাংস নিয়ে আসলো, ওগুলো ধোয়া, রান্না করা, রান্না করেছি। তো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, তো পরে দেখাবো তোমাদের কি কি রান্না করেছি।
তো বরকে বললাম আজকে তো অ্যানিভার্সারি, তো আমাকে কি গিফট দিবে? তো বর বলল যে দু দুটো জিনিস ঘরে নিয়ে নেওয়া হয়েছে নতুন, একটা কুলার একটা ওয়াশিং মেশিন। তো বর ওটাই বলছে যে ওয়াশিং মেশিন তো এখনও বক্স থেকে খোলা হয়নি, তো ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছ এটা আজকে প্যাকেট থেকে বের করে আজকে কাপড় ধুয়েছে। তো বলছে যে এটাই তোমার অ্যানিভার্সারির গিফট, আর আমি কি গিফট দে মানে বরকে দিব তো সেটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি দিয়েছি।
তো এখন আর কি গিফট চাই বলো? এখন হচ্ছে আমার সব কিছু মধ্যে চাওয়া হচ্ছে ঘরের জিনিস, ঘরে সাজানো গোছানো যে কোনো জিনিস, ঘরের জিনিস। তো ঘরের জিনিস দুটো হয়ে গেল।
তো এইদিকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মাংস, এখানে মাছের ঝোল, আর হচ্ছে এখানে হচ্ছে ডিম ভাজা সকালে ছিল, ভেন্ডি ভাজা কয়েকটা, মাছের ডিমের বড়া, আর হচ্ছে এখানে সজনে চচ্চড়ি, আর হচ্ছে চাটনি, আর পাঁপড় ভাজা করেছি। তো পাঁপড় ভাজা শেষ। তো এগুলোই আজকে রান্না বান্না খাওয়া দাওয়া।
তো দেখো এখন বাজে পৌনে ছয়টা, একদম মানে এখনও অনেকটাই বেলা আছে।
তো আজকে আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা কিন্তু অনেক দিন হলো, মানে শরীরটা আমার খুবই খারাপ ছিল কয়েকদিন থেকে, গলা ব্যথা, সর্দি, মাথা ব্যথা, তার কারণে ভিডিও এডিট করতে পারিনি। তো অনেক দিন লেট করে ভিডিওটা যাচ্ছে। আর তারপরে দেখো কাপড় চোপড় ঘরে নিয়ে এসে বর তাড়াতাড়ি ডিউটি থেকে এসে তো বলছে চলো রাত্রেবেলা বাইরেই খেয়ে আসি। তো আমাদের বিবাহবার্ষিক বলো অ্যানিভার্সারি বলো সেভাবে আমরা পালন করি না, কারণ বিয়ের প্রথম বছরই কিন্তু বর ছিল না, বর তখন ডিউটিতে ছিল। তো প্রথম বছরটা যেহেতু পালন করা হয়নি, তারপর থেকে আর কোনো বছরই পালন করিনি। হয়তো একসাথে থাকি, কোনো বছর হয় একসাথে থাকা, কোনো বছর একসাথে থাকা হয় না। তো এভাবেই দিন যাচ্ছে। আর কয়েক বছর থেকে এভাবেই বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া বা হোটেলে গেলাম রাত্রেবেলা, এভাবেই মানে দিনটা কাটাই আর কি। তো রাত্রের জন্য কিন্তু খাবার সব কিছু ছিল, শুধু ভাতটা রান্না করা ছিল না। তো বর বলল যে রাত্রে বাইরে খেয়ে আস আসবো, তার জন্য আর ওগুলো আর মানে রয়েই গেল। তো এখন চলে এসেছি আর এখানে জিজ্ঞাসা করছি কি আছে নাই। তো আমার না খাওয়ার ইচ্ছে ছিল হচ্ছে মোগলাই, তো এখানে মোগলাই ছাড়া সব কিছু আছে। আর যেহেতু আমি চিকেন মাটন কিচ্ছু খাই না, তার জন্য আর ওগুলোর প্রতি আমার লোভ নেই। তো বর আর ছেলে ওগুলো চিকেন মাটন দিয়েই খাবে। ছেলে তো বলছে বিরিয়ানি খাবে, তো ছেলে বিরিয়ানি খাবে, আর বর দেখি কি খায়। আর হচ্ছে আমি খেতে চেয়েছিলাম মোগলাই, তো এখানে মোগলাই একদমই নেই। তো তারপরে হচ্ছে ভেজ পোলাও আর হচ্ছে পনির তরকারি নিয়ে ওগুলো দিয়ে খাওয়া হয়েছে। আর এখানে দেখো গোলাপ ফুলটা নিয়ে দেখো ভিডিও করছিলাম যে ওর হাতে আমি দিব, তো ছেলে এদিকে কি শুরু করে দিয়েছে, পুরো রাগ দেখাচ্ছে। আর ফুলটা দিয়ে যে ভিডিওটা করব ওটা আর ভিডিও করা হয়নি। তো ফটো আছে, যে ফটো দিয়েছি ওটা আছে, কিন্তু ভিডিও করা হয়নি। তো এখানে ছেলে যেন কিসের জন্য একটা ঝামেলা করছিল, তার জন্য আর ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে চলে আসলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন পোলাও বরের জন্য, আর আমার জন্য হচ্ছে ভেজ পোলাও আর পনির। তো এগুলোই খাওয়া দাওয়া হবে। তো কি বলতো, এই হোটেলে টোটেলে না শুধু দেখতেই একটু সুন্দর, তাছাড়া আমার খেয়ে কোনো দিনও তৃপ্তি হয় না। যতবারই আমি হোটেলে খেয়েছি না কেন একদমই ভালো লাগে না আমার খেতে। তো একটু মানে মনটাকে ভালো করার জন্য, ফ্রেশ করার জন্য হোটেলে আসা, তাছাড়া কিচ্ছু না। বাড়ির মতো জানো খেয়ে একদম আমি শান্তি পাই না। হয়তো অনেকেই আছে যে হোটেলে খেয়ে ভালো লাগে, মানে আমি বাড়িতেই শান্তি লাগে, হোটেলে আমার খেয়ে একদমই পছন্দ হয় না। আর মনে হয় যে কিচ্ছু খেলাম না, পেট ভরে না, একদমই ভালো লাগে না আমার।
তো আমার খাওয়া শেষ, আর ছেলে এখনও খাচ্ছে, তো ওকে বলছি আস্তে আস্তে খাও, আমরা আছি। তো আমাদের খাওয়া শেষ হয়ে শেষ হওয়া দেখে ও তাড়াতাড়ি খাচ্ছে, তো বলছি তুমি আস্তে আস্তে খাও, আমরা আছি বসে। তো প্রায় এই রেস্টুরেন্ট থেকে ছেলের জন্য পিৎজা বার্গার এ বর নিয়ে যায়। তো এখানে বসে আর কি কোনো দিন খাওয়া হয়নি, তো আজকে ফার্স্ট এলাম এই রেস্টুরেন্টে খেতে। তো প্রত্যেক দিন কিন্তু অন্য দিন এদিকে যাওয়া আসা করি, অনেকটা ভিড় দেখি, কিন্তু আজকে একজনও ছিল না, শুধু আমরাই। তো আর রাতও বেশি হয়নি, তার জন্য হয়তো আসেনি। আর আমরা তো তাড়াতাড়ি এসেছি, সাড়ে আটটা পৌনে নটার দিকে এসেছি। তো এখন সবার খাওয়া দাওয়া শেষ, তো চলে যাব এখন। রেস্টুরেন্টটা কিন্তু বাইরের থেকে দেখতে দারুণ লাগে বলো, বেশি বড় না, ছোটো মোটো, খুব ভালো লাগে দেখতে। তো অনেক কয়টা রিলসও করেছি, তোমরা হয়তো দেখতে পেয়েছো এতদিনে। এই ভিডিও যাওয়ার আগেই রিলসগুলো দিয়েছিলাম। তো এখন যাচ্ছি, আর রাস্তা ফাঁকা, তো দোকানপাটও একদম বেশিরভাগ বন্ধ, মানে কেন জানি না, হয়তো ইলেকশন চলে এসেছে। তো আসামে কিন্তু আর কয়েকদিন পরে ইলেকশন, তার জন্য হয়তো মানে দোকানপাট বেশি বন্ধই রাখে। তো এবার হচ্ছে আমি বরকে গিফট দিব। তো কি গিফট দিব, তো বরকে বলছি যে বলো তো তোমার জন্য কি নিয়ে এসেছি। তো গিফটটা আমি দিনের বেলায় দিতে চেয়েছিলাম, তো খুব ব্যস্ত ছিল বর আমার। তো ব্যস্ত থাকলে বলো ভালো লাগে এইগুলো সময়, এগুলো মানে মোমেন্টগুলো হচ্ছে সময় একদম ফাঁকা লাগবে। তো ডিউটি যাচ্ছে আসছে, তার জন্য ওই সময় আর দেইনি। তো এখন আমি এই যে দেখালাম যে দেখো কেমন হয়েছে। আর আমি কিন্তু ও একদিন আমার ব্যাগটা ধরেছিল, আমি বললাম সে ব্যাগ একদম ধরবে না, রেখে দাও। তো এরকম করে না কোনোদিনও বরকে বলিনি যে ব্যাগ আমার ধরবে না, কোনো কিছুতেই না করি না। কিন্তু সেদিন মানে বলি বলেছিলাম তো রেখে দিয়েছিল। তো আজকে এখন বলছে ও তার জন্য ব্যাগটা আমাকে ধরতে দাওনি। তো বললাম হ্যাঁ তুমি তো বুঝেই গেছো। মানে তখন বুঝেনি, মানে আজকে বুঝেছে যে হ্যাঁ এর জন্যই আর কি ব্যাগটা বরকে ধরতে দেয়নি। তো হাতে পরিয়ে দিলাম, দেখলাম একদম হয়েছে ঠিকঠাক। তো ভেবেছিলাম যে ছোট হয় নাকি, ভয়ে ভয়ে ছিলাম। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে হাতের ব্রেসলেট। আর পরে আমি ভালো করে ব্যাক ক্যামেরা করে আর কি দিচ্ছি, তোমরা দেখে নিও ডিজাইনটা কেমন লাগে। তো খুব পছন্দ হয়েছিল, তারপরে এটাই নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তো কমেন্টে তোমরা বলে দিও। আর আমাকে তো গিফট কি দিয়েছে তোমরা দেখেই নিয়েছো। তো আর একটা গিফট আছে, সেটা তোমাদের আমি ভিডিওতে পরে মানে একসঙ্গেই দিচ্ছি, যে বরের জন্য কি গিফট দিলাম আমি আর আমাকে গিফট দিল, আমাকে কি গিফট দিল। তো আমাকে যেটা গিফট দিয়েছে তো ওই গিফটটা এখন আমি হাতে পাইনি, তো ছবিটা আমি দিয়ে দিব। আর কমেন্টে বলো যে দুটো গিফটই কেমন হয়েছে।
তো এই যে দেখে নাও দুটো গিফট। তো আমার গিফটটা এখনও হাতে পাইনি, তো যখন পাবো আমি তোমাদের দেখাবো। আর দুটো গিফট কেমন হয়েছে তো কমেন্টে বলো। তো এই গোলাপ ফুলটা নেওয়ার কোনো কথাই ছিল না, তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম ফুলের দোকানের পাশ থেকে, তারপরে একটা ফুল কিনে নিলাম। তো ফুলটা কেনার মানে হচ্ছে একটা শুধু ফটোশুটো উঠেছি কয়েকটা, এটাই। তো আজকে অ্যানিভার্সারি ব্লগটা কেমন লাগলো তো কমেন্টে তোমরা জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো আমরাও যেন এভাবে হাসি খুশি থাকতে পারি। তো আজকে এই পর্যন্ত, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye, good night. আর গোলাপ ফুলটা।